নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটা এপিসোড bangali daktar নিয়ে। আজকের বিষয় মাথা ব্যথা। মাথা ব্যথা একটি খুবই কমন রোগ এবং প্রত্যেকটি মানুষই তার সারা জীবনের মধ্যে একবার না একবার অবশ্যই মাথা ব্যথা ব্যথার শিকার হয়েছেন। মাথা ব্যথা খুব সাধারণত বিভিন্ন কারণেই হয়ে থাকে। তাই আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করে নেব যে কি কি ধরনের মাথা ব্যথা হয়, কি কি কারণে মাথা ব্যথা হয় বুঝবো, এই মাথাগুলো ব্যথাগুলি হলে কখন কোন কোন সিমটমস হলে আমরা ইমিডিয়েট ডাক্তারবাবুর পরামর্শ নেব এবং এর ট্রিটমেন্ট কী, এবং সবশেষে মাথা ব্যথা যাতে না হয় তার জন্য কীরকম জীবনশৈলী বা লাইফস্টাইল আমরা ধারণ করতে পারি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এপিসোড। প্রথমে হলো গিয়ে মাথা ব্যথা কি কি ধরনের হয়। প্রথম মাথা ব্যথার ধরন হলো গিয়ে সাইনাস হেডেক, অর্থাৎ আমাদের সর্দি কাশি হলে আমাদের মাথা ব্যথা হয়। সর্দি কাশি হলে আমাদের নাকের আশপাশে যে সাইনাসগুলি আছে, অর্থাৎ আমাদের স্কালের মধ্যে যে ক্যাভিটিগুলি আছে, তার মধ্যে সর্দি জমে যাওয়ার ফলে, ফ্লুইড জমে যাওয়ার ফলে মাথা ব্যথা করে। এটি খুবই কমন এবং সর্দি সারার সাথে সাথে যতই আপনি সর্দি থেকে সুস্থ হয়ে থাকবেন, এই ব্যথাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। এরপরটি হলো গিয়ে tension headache. যদি অনেকক্ষণ ধরে কোনো কিছু নিয়ে প্রচণ্ড চিন্তা করছেন বা স্ট্রেস করছেন বা ভয় পাচ্ছেন, তার ফলে মাথার ভেতরটা দপদপ করে বা মাথায় ব্যথা করে, এটাকে বলা হয় tension headache. এরপরের যেটা খুব কমন টাইপের মাথা ব্যথা সেটা হলো মাইগ্রেন। মাইগ্রেন একটা খুব স্পেসিফিক টাইপের মাথা ব্যথা যেটাতে কিছু কিছু মানুষেরা ভুগে থাকেন, বিশেষত মহিলারা, বিশেষত মিডল এজেড বা কম বয়সী মহিলারা এই রোগে ভুগে থাকেন। এই ধরনের মাথা ব্যথা হওয়ার শুরুতে অনেকে তাদের চোখের সামনে ফ্ল্যাশেস অফ লাইটস, অনেকের বমি বমি ভাব, অনেকের সত্যি করে বমি হওয়া, মাথা ঘোরা, মাথার মধ্যে অদ্ভুত একটা আলো তারা দেখেন, এগুলি মাইগ্রেনের সমস্যা। এবং এই ধরনের ব্যথা হলে বেশিরভাগ মানুষই একটা অন্ধকার ঘরে চুপচাপ বসে থাকতে ভালোবাসেন, কারণ আলো তাদের সহ্য হয় না। আরেক ধরনের মাথা ব্যথা আছে যেটাকে বলে ক্লাস্টার হেডেক, এটা খুব রেয়ার টাইপের একটা মাথা ব্যথা। এই ধরনের ব্যথাতে প্রচণ্ড একটা দপদপে ব্যথা হয়, মনে হয় কেউ যেন মাথার ভেতরে ছুরি দিয়ে ফুটো করছে, এবং এই মাথা ব্যথার সাথে চোখ লাল হয়ে যাওয়া, নাক দিয়ে জল পড়া, চোখ ফুলে যাওয়া, এগুলি হয়ে থাকে। এটাকে বলে ক্লাস্টার হেডেক। এছাড়াও অতিরিক্ত মদ্যপান করলে মাথা ব্যথা করে, অনেকক্ষণ না খেয়ে থাকা বা জল না খেয়ে থাকা, অর্থাৎ ডিহাইড্রেশন এবং হাইপোগ্লাইসিমিয়া, এই দুটো কারণেই মাথা ব্যথা কিন্তু হতে পারে। পাহাড়ে ওঠার সময় বা প্লেনে ওঠার সময় অনেকটা উপরে ওঠার পর অনেকের মাথা ব্যথা করে, এটাকে বলা হয় হাই অল্টিটিউড সিকনেস, এবং এর ফলে মাথার ভেতরে যন্ত্রণা হয়। অনেক সময় জলের তলায় যারা ডাইভিং করে, মাঝ সমুদ্রে যারা নিচে ডাইভিং করেন, স্কুবা ডাইভিং করেন, তারা যখন জল থেকে উঠে আসেন তাদেরও মাথা ব্যথা করে। এবার চলে আসি মাথা ব্যথার কিছু খুব সাধারণ কারণ, যে যে কারণে আপনার মাথা ব্যথা হতে পারে। প্রথমে হলো গিয়ে অতিরিক্ত মদ্যপান করলে মাথা ব্যথা হয়। অতিরিক্ত চা কফি খেলে যখন সেটা খাবেন না বা সেটা থেকে উইথড্রয়াল হবে, তখন কিন্তু আপনাদের মাথা ব্যথা হবে। প্রচুর পরিমাণে চিনি বা মিষ্টি খেলে, হাই সুগার হলে কিন্তু মাথা ব্যথা হতে পারে। আবার উল্টোটাও, যদি আপনারা অনেকক্ষণ ধরে না খান, বিশেষত সকালের দিকে যখন আপনি কাজ করছেন, না খেয়ে কাজকর্ম করছেন, তখন হাইপোগ্লাইসিমিয়া হওয়ার ফলেও কিন্তু মাথা ব্যথা হতে পারে। ডিহাইড্রেশন, অর্থাৎ দীর্ঘদিন দীর্ঘক্ষণ জল না খেয়ে থাকলেও কিন্তু মাথা ব্যথা হয়ে থাকে। এগুলোই হলো খাওয়া দাওয়ার উল্টোপাল্টা হওয়ার কারণে মাথা ব্যথা। এছাড়াও আমাদের দৈনন্দিন যে লাইফস্টাইল, অর্থাৎ যদি ঘুম কম হয়, খুব দেরিতে ঘুমানো এবং খুব সকাল সকাল উঠে পড়া, পর্যাপ্ত পরিমাণে ঘুম না হলে মাথা ব্যথা হয়। ব্যাড পশ্চার, অর্থাৎ সোজা হয়ে বসে পড়াশোনা করা না করে আপনি একটু ঝুঁকে শুয়ে যেমন তেমন করে পড়াশোনা করছেন, ঘাড় নিচু করে অনেকক্ষণ ধরে কাজ করছেন, তাহলে মাথা ব্যথা হতে পারে। অতিরিক্ত স্ক্রিন টাইম, অর্থাৎ স্ক্রিনের দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে আপনি কাজ করছেন ঘন্টার পর ঘন্টা, বা মোবাইল দেখছেন, তার ফলে মাথা ব্যথা হতে পারে। প্রচণ্ড জোরালো কোনো আলোর আপনি সম্মুখীন হলেন, মানে প্রচণ্ড ব্রাইট লাইটের ফ্ল্যাশ বারবার আপনার চোখের সামনে হচ্ছে, বা কোনো উৎকট গন্ধ, প্রচণ্ড তীব্র কোনো গন্ধ, এগুলোর কারণে কিন্তু সাধারণত মাথা ব্যথা হয়ে থাকে।
আমাদের মাথা অর্থাৎ ব্রেনের প্রবলেম ছাড়াও আমাদের স্কালের যে আশপাশে যে সমস্ত জিনিসগুলি আছে, যেমন আমি বললাম যে সাইনাস, যেটা আমাদের নাকের চারিদিকে আছে, সেখানে যদি ইনফেকশন হয় অর্থাৎ সাইনোসাইটিস হয়, তাহলে আপনার মাথা ব্যথা করবে। কানে কোনো ইনফেকশন হলে সেখান থেকে মাথা ব্যথা হয়। চোখের পিছন দিকে বা চোখের মধ্যে কোনো ইনফেকশন হলে সেটা থেকে মাথা ব্যথা হতে পারে। দাঁতের প্রবলেমে মাথা ব্যথা হয়, দাঁত ফুলে গেল, দাঁতে প্রচণ্ড ব্যথা করছে, তার ফলে সেই ব্যথা মাথার দিকে ছড়ায়। ঘাড়ে যাদের প্রচণ্ড স্পন্ডলাইটিস, ঘাড়ে যাদের প্রচণ্ড ব্যথা, দীর্ঘদিন যাদের স্পন্ডলাইটিসে ভুগছেন, তারাও কিন্তু ঘাড়ের ব্যথার সাথে সাথে সেই ব্যথা তারা মাথাতে অনুভব করেন। এছাড়াও যে কারণে ভিডিওটি তৈরি, যে কী কী ভয়ের কারণ এই মাথা ব্যথার, সেই সেই রোগগুলো কী যেগুলো মাথা ব্যথার সাথে অ্যাসোসিয়েটেড। প্রথমে হলো গিয়ে কোনো স্ট্রোক। আমরা জানি যে ব্রেনে যদি স্ট্রোক হয় তাহলে হাত পা প্যারালিসিস হয়। স্ট্রোক হওয়ার আগে কিছু কিছু পেশেন্ট কিন্তু মাথা ব্যথার কমপ্লেন করে যে মাথায় প্রচণ্ড ব্যথা করছে, প্রচণ্ড হাই প্রেশার, প্রেশার একটা নির্দিষ্ট মাত্রার থেকে অনেক বেড়ে গেছে, যে কোনো কারণেই হোক, ওষুধ খেতে ভুলে গেছে বা বেশি নুন খেয়ে ফেলেছে বা অতিরিক্ত টেনশন করেছেন, তার ফলে উচ্চ রক্তচাপের জন্য কিন্তু মাথা ব্যথা হতে পারে। ব্রেনে কোনো ইনফেকশন অর্থাৎ মেনিনজাইটিস, সেটা হলেও মাথা ব্যথা হয়। ব্রেনে যদি কোনোভাবে চোট লাগে, ইন্টারনাল হেমারেজ হয়, অর্থাৎ কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, অন্য কোথাও কোনো সমস্যা নেই, কিন্তু মাথায় প্রচণ্ড ব্যথা করছে, দপদপ করছে, তার মানে কিন্তু হয়তোবা আপনার ব্রেনের মধ্যে ব্লিডিং হয়েছে, ইন্টারনাল ব্লিডিং হয়েছে, যার ফলে আপনার প্রচণ্ড মাথা ব্যথা করছে। ব্রেন টিউমার, ব্রেনের মধ্যে কোনো ক্যান্সার হওয়া, বা যদি ব্রেনে কোনো অ্যানিউরিজম বা আর্টারির কোনো প্রবলেম হয় তাহলে এটা হতে পারে। অতিরিক্ত চোখের প্রেশার বেড়ে যাওয়া, অর্থাৎ গ্লকোমা যেটা হয়ে থাকে, চোখের ভেতরের প্রেশার বেড়ে যাওয়া, সেইটা হলেও কিন্তু মাথায় ব্যথা হিসেবে প্রেজেন্ট করতে পারে। যে কি কি সেই সিমটমস বা কী কী সেই অ্যালার্মিং সাইন্স যেগুলো দেখতে পেলে আমরা কিন্তু মাথা ব্যথা হচ্ছে আর ফেলে রাখা যাবে না, ইমিডিয়েট ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে, এটা আমরা বুঝব। যদি আপনার মাথা ব্যথা দিনে দিনে বাড়ছে, অর্থাৎ তার ফ্রিকোয়েন্সি এবং ইন্টেন্সিটি দুটোই দিনে দিনে বাড়ছে এবং সেটা কিছুতেই কমছে না, যদি মাথা ব্যথার সাথে বমি ভাব আছে তাহলে সেটা ভয়ের। শুধু মাথা ব্যথার সাথে জ্বর এবং ঘাড় স্টিফনেস, ঘাড়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে এবং ঘাড় শক্ত হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু সেটা ভয়ের। যদি এই মাথা ব্যথার সাথে আপনার অজ্ঞান হওয়া জড়িত হয়েছে, মানে মাথা ব্যথা হয়ে হওয়ার সাথে সাথে আপনি অজ্ঞান হয়ে যাচ্ছেন, তাহলে সেটা কিন্তু অবশ্যই ভয়ের।
মাথা ব্যথার সাথে সাথে চোখে দেখতে সমস্যা হচ্ছে, হাঁটাচলা করতে সমস্যা হচ্ছে, খিঁচুনি হচ্ছে, চোখের পিছনে ব্যথা হচ্ছে, বা মাথা ব্যথাটা চোট লাগার বা অ্যাক্সিডেন্ট হওয়ার কয়েকদিন পর হঠাৎ করে শুরু হলো, তার সাথে বমি হচ্ছে, জ্বর আসছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই ভয়ের কারণ। এবং এই ধরনের কোনো সিমটম যদি মাথা ব্যথার সাথে অ্যাসোসিয়েটেড থাকে তাহলে ইমিডিয়েট ডাক্তারের সাথে যোগাযোগ করে ইমিডিয়েট এর সিটি স্ক্যান করা বা যে যে পরীক্ষা নিরীক্ষাগুলো করা দরকার সেগুলো করে এর চিকিৎসার ব্যবস্থা করুন। কারণ এইটা এই অবস্থায় যদি আমরা ফেলে রাখি তাহলে এটা কিন্তু প্রচণ্ড বাড়াবাড়ি জায়গায় চলে যাবে, যেখান থেকে একটা লাইফ রিস্কের স্টেজেও কিন্তু এটা চলে যেতে পারে। এবার চলে আসি এই ভিডিওটা সবচেয়ে শেষের পার্ট, সেটা হলো মাথা ব্যথা হলে কি করবেন। প্রথমেই একটা অন্ধকার বা লো লাইট ঘরে একটু রেস্ট নেওয়ার চেষ্টা করুন, একটু ঘুমানোর চেষ্টা করুন, শুয়ে থাকুন। যদি না খেয়ে থাকেন অনেকক্ষণ তাহলে কিছু খাওয়া দাওয়া করুন। যদি অনেকক্ষণ জল না খেয়ে থাকেন অল্প অল্প করে জল খান। ব্যথার ওষুধ যদি বাড়িতে কিছু থাকে সেটা মাথা ব্যথার জন্য খেতেই পারেন। একটু রেস্ট দিন, শরীর থেকে স্ট্রেস এবং টেনশন দূর করার চেষ্টা করুন। যদি আপনি প্রেশারের রোগী হন তাহলে প্রেশারের ওষুধ খেয়ে নিন চট করে, প্রেশারটা চেক করে। যদি আপনার ঘুম না হয়ে থাকে তাহলে ঘুমানোর চেষ্টা করুন। এইগুলি ফলো করলে সাধারণত অল্পের উপর যাদের মাথা ব্যথা তারা অবশ্যই এর থেকে মুক্তি পাবেন। মাথা ব্যথা যাতে আগামী দিনে না অ্যাটাক হয় তার জন্য নিয়মিত ঠিক ঠিক টাইমে খাওয়া দাওয়া করা, অতিরিক্ত মাত্রায় চা, কফি বা মদ্যপান এটাকে এড়িয়ে চলাই ভালো, রেগুলার এক্সারসাইজ করা, নিজেকে ডিস্ট্রেসড রাখা এবং পর্যাপ্ত পরিমাণে যদি ঘুম হয় তাহলে এই অ্যাটাক থেকে অনেকটাই মুক্তি পাওয়া সম্ভব। যদি এইসব করে আপনারা মুক্তি পাচ্ছেন না তাহলে অবশ্যই কাছাকাছি কোনো ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন এবং এর ডিটেলে ইনভেস্টিগেশন এবং চিকিৎসা করান। মাথা ব্যথা যদিও খুব একটা কমন একটা রোগ যেটা সবারই হয়ে থাকে, কিন্তু কিছু কিছু সিমটমস বা কিছু কিছু মাথা ব্যথা কিছু বড় রোগের পূর্বাভাস, তাই সেইটার দিকে নজর রেখে সেটার দিকে কথা মনে রেখে নিজের যত্ন নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন। এই বলেই আজকে ভিডিও শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো আসি, নমস্কার।